তোমার জন্য পথ চেয়ে এই নিরালায় আছি বসে, কখন তুমি আসবে কাছে, দেখব তোমায় দুনয়ন ভরে। কত কথা জমে আছে ছোট এই হৃদয়ের মাঝে, রাত দিন যে কাটে যাবে মিষ্টি কথার আলাপনে। তোমার মায়ায় পেয়েছি বাধা, কাটে না সময় তোমাকে ছাড়া, একা বসে বসে আজ এই পথপানে চেয়ে প্রতীক্ষা। কাছে এসেছি মিষ্টি হেসে কত কথা যাও যে বলে, মিষ্টি মুখের মিষ্টি কথা শুনতে বড় ভালো লাগে। ভালোবেসে শুধু দুজন দুজনাতে রইব মিলে, ভালোবেসে পাশে থেকো তুমি আমার আপন হয়ে। তোমার জন্য পথ চেয়ে এই নিরালায় আছি বসে, কখন তুমি আসবে কাছে, দেখব আমি নয়ন ভরে।